মাদ্রাসা। মাদ্রাসাটার নাম হচ্ছে মাদ্রাসা মিসবাহুল উলুম, বীরপুর, নদীয়া। এই মাদ্রাসায় বার্ষিক জালসা ইংরাজি 18/1/2026, আপনাদের সাদরে আমন্ত্রণ জানানো হলো। সাদরে আমন্ত্রণ জানানো হলো জালসা। ওয়ালাইকুম আসসালাম। আপনারা এই জালসায় আসবেন এবং জালসাতে এসে জালসা দেখবেন, মাদ্রাসা দেখবেন, ইচ্ছা হলে দান করবেন, তারপরে টাকা পয়সা না থাকলে দোয়া করবেন, তারপরে আপনারা একটু শ্রম দেবেন, সহযোগিতা করবেন। বিভিন্ন রকম মেহমান আছে, আদায় সাদাইয়ের ব্যাপার আছে, আপনারা একটু সহযোগিতা করবেন। এই মাদ্রাসায় আপনার ছেলেদেরকে মানুষ করার জন্য, আপনার ছেলেদেরকে মানুষ করার জন্য একটুখানা আপনারা ভর্তি করাবেন, আপনার ছেলেকে ভর্তি করাবেন। ইনশাল্লাহ এখানে ভর্তি করালে আপনার ছেলে মানুষ হয়ে যাবে, মানুষের মতো মানুষ হয়ে যাবে ইনশাআল্লাহ। উন্নত মানের মানুষ হবে। যেখানে বাংলা শিক্ষা, ইংরাজি শিক্ষা, যেখানে বিজ্ঞান শিক্ষা, উন্নত মানের শিক্ষা দেওয়া হয়ে থাকে, যেখানে অঙ্ক, ইংরেজি, বাংলা, বিজ্ঞান, ভূগোল সবই শিক্ষা দেওয়া হয়, যেখানে ছেলেদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, যেখানে ছেলেদেরকে হাফেজ বানানো হয়, মাওলানা বানানো হয় বুখারী শেষ করে, সেরকম একটা ঐতিহ্যপূর্ণ মাদ্রাসা। এই মাদ্রাসাতে আপনি আপনার ছেলেকে ভর্তি করবেন। প্রতি বছরই আমাদের কয়েকটা ছেলে মিশনে চান্স পেয়ে তারা মিশনে ভর্তি হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আপনি আপনার ছেলেকে ভর্তির জন্য এরকম একটা মাদ্রাসা বেছে নিন এবং মাদ্রাসায় ছেলেদের ভর্তি করুন। আপনার ছেলেদেরকে ভর্তি করে আপনারা ভবিষ্যতে ছেলেদেরকে উন্নত মানের বা বড় করার একটা চিন্তাভাবনা এখনই গ্রহণ করুন। ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আপনার ছেলে মানুষ হয়ে যাবে, আপনার ছেলে উন্নত মানের মানুষ হয়ে যাবে, যেখান থেকে সর্বরকম শিক্ষা, বাংলা, অঙ্ক, ইংরাজি, ইতিহাস, ভূগোল পাবে এবং হাদিস, কোরআন পাবে। ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকেই আপনাদের ছেলেদেরকে এখানে ভর্তি করে আপনারা মানুষের মতো মানুষ করুন ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের ছেলেদেরকে ভর্তি করার জন্য শিশু বিভাগে ভর্তি চলছে, আপনারা যোগাযোগ করুন। প্রধান শিক্ষক সাহেবরা আছেন এবং সেক্রেটারি সভাপতি সাহেবরা আছেন, আমরাও আছি। যোগাযোগ করে আপনার ছেলেকে মানুষ করার জন্য এরকম একটা ঐতিহ্যপূর্ণ মাদ্রাসায় আপনার ছেলেকে ভর্তি করুন। বীরপুর মাদ্রাসা মিসবাহুল উলুম, যেখানে উন্নত মানের শিক্ষা দেওয়া হয়। এবং জালসার জন্য আমরা অগ্রিম দাওয়াত দিলাম 18/1/2026।
তারিখে জালসা, আপনারা এই মাদ্রাসায় জালসায় আসবেন ইনশাআল্লাহ। জালসাতে এসে আপনারা দান মনে হয় করবেন, না হলে একটু দোয়া করবেন। আপনাদের কাছে আমরা একটু দোয়া প্রার্থী, আপনাদের কাছে দোয়া প্রার্থী, অন্য কিছু নয়। দোয়া দিতে পারবেন। আল্লাহ এই মাদ্রাসাকে বড় করো, এই মাদ্রাসার ছেলেদেরকে বড় করো, এই মাদ্রাসার ছেলেদের পড়াশোনায় উন্নত করো, এরকম আপনি একটা ভাষা দিয়ে ইনশাল্লাহ চলে যাবেন। আপনাদের কাছে এটা আমাদের একটু মানে আবেদন। ইনশাআল্লাহ আপনারা এরকম একটা মাদ্রাসাকে চিহ্নিত করে আপনাদের ছেলেদেরকে বড় করুন, মানুষ করুন, শিক্ষা দেওয়ান। ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করব, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। এটা আপনাদের কাছে আমাদের বিশেষ করে অনুরোধ। ফোন করলে কিরকম লাইভ করা হয়?
ভালো দেখি যে
যাক আলহামদুলিল্লাহ, অন্য সময় আবার লাইভ করাবো, দেখাবো।
কথা
এখন ফোন আসছে বারবার, অসুবিধা হচ্ছে, সেজন্য পরে আবার ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো। এটা বীরপুর মাদ্রাসা, মেজবাহুল উলুম, নাকাশিপাড়া, নদীয়া। আপনারা এই মাদ্রাসাকে চিনুন, জানুন, ভালোবাসুন এবং ছেলে ভর্তি করুন।
অনেক কথা চলে আসছি টপিক আছে, অনেক কথাবার্তা দিতে।
কি বলবো, হ্যাঁ।